আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj Vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আমরা কিন্তু আবারও আপনাদের জন্য স্যানিটারি আইটেমের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে এসএ ট্রেডার্স, বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে আসলেই কিন্তু হচ্ছে আপনারা এসএ ট্রেডার্স পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হচ্ছে আপনারা সম্পূর্ণ ইউনিক টাইপের নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ কার্টুন প্রোডাক্ট। আর এই কার্টুন প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একবারে হোলসেল দামে। যারা কম দামে হচ্ছে হোলস কম দামে হচ্ছে এই স্যানিটারি আইটেম কিনতে যাচ্ছেন, বাথরুম ফিটিংসের সকল মালামাল তাদের কাছে সুলভ মূল্যে কিনতে পারবেন এবং তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টকে কালেকশন আছে। আর আমরা আজকে যে শপটিতে চলে আসছি সেটি হচ্ছে এসএ ট্রেডার্স। আর আপনারা জানেন এসএ ট্রেডার্স মানেই কিন্তু হচ্ছে ধামাকা অফার। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের মেহেদি ভাই। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে কিন্তু আবার আপনার আপনার কে পাইলাম।
জি ভাই,
আর আজকে দেখলাম যে আপনার আপনার দোকানে টোটালি হচ্ছে নতুন প্রোডাক্ট, একবার ইনটেক সব করা পলি করা প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট ভাই। জি জি, আমাদের আজকে এখন আর ওই যে স্টক লট বা পুরাতন কোনো মালামাল নাই, যা আছে একবারে ইনটেক মাল যা আছে সবগুলোই সবগুলোরই কার্টুন আছে। আর এগুলো মনে হয় না যারা দেখা গেছে আপনার একটু কমে নিতে চান ভালো নতুন মালটা, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথবা যারা মনে হয় না একটু ব্যবসার জন্য নিতে চান দোকানের জন্য, তারাও চাইলে আমাদের কাছ থেকে নিয়ে দোকানে মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হোলসেল দামে আপনারা হচ্ছে প্রায় দিয়ে দিয়ে
ভাই শুধু হোলসেল না, হোলসেল বললে ভুল, হোলসেলের থেকে কমে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা হচ্ছে ঢাকা সিটির বাইরে যারা হচ্ছে যারা দোকান দোকান আছে,
ঢাকা সিটির বাইরে হোক আর ঢাকার মধ্যে হোক, যেখান থেকে ইচ্ছা ওখান থেকে মাল নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ও আচ্ছা, তো আমাদের রেট কেমন থাকবে আজকে?
আজকে ইনশাল্লাহ থাকবে ভাই, বর্তমানে তো মালামালের দাম এমনিতে একটু বেশি, ইনশাল্লাহ সেই তুলনায় অনেক কমই থাকবে।
আচ্ছা, তো আমাদের প্রথমে কি দেখাবেন? তো মেহেদি ভাই, আপনার কাছে প্রচুর ড্রামের কালেকশন দেখতে পাচ্ছি এবং হচ্ছে টপের কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি ভাই, প্রথমে একটা ড্রাম বেসিন আছে গোল্ডেন কালারের, অনেক সুন্দর ডিজাইন করা।
তো আমরা প্রথমে একটা ড্রামের কালেকশন।
দেখেন ড্রামটা আপনার চারদিকে ডিজাইন দেওয়া আছে, অনেক সুন্দর, পুরাটাই আপনার মনে হয় গোল্ড প্লেটের উপরে কাজ করা।
আচ্ছা, কালার গ্যারান্টি কত দিনের দিবেন?
বা এগুলো কালার নিয়ে কোনো নিশ্চিন্তে থাকতে পারেন, কালার নিয়ে কোনো মানে ডাউট করা যাবে না, কারণ এগুলো কালার উঠবে না, এগুলো কালার নষ্ট হবে না।
আচ্ছা, এটা এটা price কত রাখবেন?
এটা price পুরো মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, এই পাশে মনে করেন একটা আছে এমএসআই, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এই পাশে দেখতে পাচ্ছি একটা আঠারো হাজার। পাশে একটা গোল্ডেন দেখতে পাচ্ছি,
গোল্ডেন এগুলো মনে করেন না অনেক সুন্দর, একবারে ইনটেক কার্টুন সহ পাবেন, মাত্র বিশ হাজার করে রাখা যাবে, বিশ হাজার।
বিশ হাজার করে রাখা যাবে।
জি, পাশে এই যে মনে করেন এটার price তো বললাম, এই কমোডের সাথে বিশ হাজার টাকা পড়বে আপনার।
পাশে আর একটা দেখতে পাচ্ছি ভাই, বিশ হাজার,
এই যে এটাও আছে বিশ হাজার টাকা। আবার এই যে এটা আছে আপনার নিতে পারবেন আঠারো হাজার টাকা, এটাও নিতে পারবেন আঠারো হাজার টাকা।
বিশ হাজার, আঠারো হাজার। এই যেটা এই পাশের গুলো
আর এগুলো এই যে পনেরো হাজার টাকা করে, এক দুই তিন চার পাঁচ, এগুলো সব পনেরো হাজার টাকা করে।
পনেরো করে।
জি, আবার মনে করেন এই যে গোল্ডেন কালারের এই বেসিনটা নিতে পারবেন আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে সব পনেরো করে। এই যে এগুলো চব্বিশ হাজার টাকা।
জি, এগুলো নিতে পারেন আপনার বিশ হাজার টাকা করে।
এই যে এটা বিশ হাজার করে।
জি, এটা সেম price.
এইটা এগুলো
এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা মডেল, ঠিক আছে? এটা পুরাটা সম্পূর্ণ স্কোয়ার না, এদিক দিয়ে হালকা একটু ডাউন দেওয়া আছে, কার্ভ করা আছে। আপনার পুরোটা যেটা দেখলে বুঝতে পারবেন, এটা একটু দেখান তাহলে বোঝা যাবে পুরোটা কার্ভ করা, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্কোয়ার না, আবার এদিক দিয়ে বিট দেওয়া ডিজাইন করা আছে, ঠিক আছে।
ও আচ্ছা, এই দুইটা কি সেম price?
এগুলো price পড়বে হ্যাঁ বিশ হাজার টাকা করে রাখা যাবে।
বিশ হাজার করে পড়বে।
জি, পাশে একটা আছে, এটা price পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে পাশে দেখতে পাচ্ছেন আঠারো, এই যে পাশে দুইটা দেখতে পাচ্ছেন চোদ্দ করে পড়বে।
জি, এগুলো আছে চোদ্দ হাজার করে রাখা যাবে। জি, এই পাশে যেগুলো আছে এগুলো নয় হাজার করে রাখা যাবে।
এই পাশে দেখতে পাচ্ছেন নয় হাজার, এই যে পাশেটা।
আর এই গোল্ডেন যেটা রাখা যাবে আপনার এগারো হাজার টাকা, ওটা রাখা যাবে নয় হাজার টাকা।
আচ্ছা, আপনার কাছে মিররের কালেকশন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে,
হ্যাঁ, এলইডি মিরর আছে, অনেক সুন্দর মিরর আছে আপনার, এই ওভাল শেপের আছে, স্কোয়ার আছে, এর ভিতরে মনে হয় না আবার রাউন্ডও আছে।
এগুলোর price কেমন রাখবেন?
এগুলোর মধ্যে আমার কাছে মনে করেন না চারটা মডেল আছে অ্যাভেলেবল। এগুলো যদি কেউ নিতে চায়, আমরা একসময় এগুলো বিক্রি করছি ছয় হাজার সাত হাজার করে বিক্রি করছি, বাট আমাদের কাছে এখন হিউজ পরিমাণ মিরর আছে, কেউ যদি নিতে চায় মাত্র বত্রিশশো করে রাখা যাবে।
বত্রিশশো করে রাখা যাবে।
জি,
আচ্ছা, এই পাশে কিছু মডেলের দেখতে পাচ্ছি, একটা গ্লোরি
এই পাশে আছে একটা গ্লোরি কম দামে বেসিন, এটা price পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, এই পাশে দেখতে পাচ্ছি একটা
জি, এই পাশে অনেক সুন্দর ড্রাম বেসিন আছে, দশ হাজার টাকা price মাত্র, দশ হাজার।
দশ, এই যে এই যে
এটাও দশ হাজার, এটা দশ হাজার, এটা দশ হাজার, এটা দশ হাজার।
এছাড়া দশ দশ করে।
জি, এগুলো সব দশ হাজার টাকা করে।
আচ্ছা, আপনার কাছে টপ দেখতে পাচ্ছি কিছু।
টপ বেসিন আছে অনেক সুন্দর, যে এখানে দুইটা টপ আছে, একটা টপ আছে, নিচেরটা আছে পাথরের টপ, উপরেরটা আছে, উপরেরটা পাথরেরই, উপরেরটা মার্বেল পাথর, এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল পাথর।
আচ্ছা, আচ্ছা, এগুলোর price কত বলেন?
নিচেরটা price পড়বে আপনার পাঁচ হাজার টাকা, উপরেরটা price পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে এটা
এটা price রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, এই যে কিছু দেখতে পাচ্ছি এম এস
জি, এই পাশে এগুলো আছে, এগুলো price পড়বে আপনার চার হাজার টাকা করে।
চার হাজার করে পড়বে।
জি, এই যে একটা আছে, এটা price পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই যে এটা পাঁচ হাজার, এটা
আর এই যে এটার price রাখা যাবে আপনার চার হাজার টাকা। অনেক সুন্দর একটা টপ, ঠিক আছে, চার হাজার টাকা মাত্র।
চার হাজার টাকা। আচ্ছা, এইটা
আবার এই যেটা আছে ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে
আবার এই যে বড় স্টোনের যেটা, এটা price পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার করে পড়বে।
জি, আর আবার এই যে এক পিস বেসিন আছে, এটার price পড়বে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা ভাই, এই একটা বেসিং দেখতে পাচ্ছি আপনার
এটা ভাই আমরা এক সময় এগুলো বিক্রি করছি নয় হাজার দশ হাজার করে, বাট এটা এক পিস মাল আছে, যদি কেউ নিতে চায় মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, এই একটা টপ আছে, এটা price পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে ছয় হাজার টাকা,
জি, এই একটা আছে এমএসআই টপ, অনেক সুন্দর, আপনার তিন কোনার ভিতরে। যারা মনে করেন একটু ইউনিক টাইপের টপ নিতে চায় তারা চাইলে এই টপটা নিতে পারে। এটা price পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এই যে একটা দেখতে পাচ্ছি
জি, এই একটা আছে ডিম শেপের অনেক সুন্দর একটা টপ, এগুলো মনে করেন না অনেক বড় সাইজের, যাদের একটু বড় টড় জায়গা আছে তারা চাইলে এই টপটা লাগাইতে পারে।
অনেক বড় সাইজ
এটা price পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার, এই যে পাশে
জি, এই একটা আছে আপনার অনেক সুন্দর একটা টপ, এটা price পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার,
এই যে এটা আছে, এটা price পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার,
হ্যাঁ, এটা চার হাজার টাকা। এই যে এটা আছে পাঁচ হাজার টাকা। আর এই টপটা নিতে পারবেন আপনার আট হাজার টাকা করে।
আট হাজার করে। আপনার কাছে গ্রাম দেখতে পাচ্ছি এই পাশে।
জি, ড্রাম বেসিন আছে, এই যে এটা আছে অ্যাসিস্ট্যান্ট, এগুলো কিন্তু আপনার ম্যাচিং করা আপনার ওয়েস্টও আছে, ঠিক আছে।
ও ওয়েস্ট আছে না?
এটা যে যে কালার বেসিন দেখতেছেন না, সেম কালারের ওয়েস্ট দেওয়া যাবে, ঠিক আছে।
ও আচ্ছা,
এটার price রাখা যাবে আপনার পনেরো হাজার টাকা, আর ওয়েস্ট সহ নিলে আলাদা দাম।
পনেরো হাজার।
জি, এই একটা আছে এমএস এর অনেক সুন্দর, এটা মনে করেন আপনার দুইটা মডেলই আছে অ্যাভেলেবেল, অনেক সুন্দর।
আচ্ছা, এই দুইটা
এগুলো price রাখা যাবে আপনার বিশ হাজার টাকা করে।
বিশ করে রাখা যাবে।
জি, এই যে এটা আছে পনেরো হাজার টাকা, এটা আছে পনেরো হাজার টাকা।
যেগুলো
আর এই বেসিনটা আছে, এটা price পড়বে দশ হাজার টাকা।
এই যে পাঁচটা।
আবার এই যেটা আছে এটাও দশ হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা গোল্ডেন দেখতে পাচ্ছি
আবার এই যে গোল্ডেন এই টপটা, এই টপটা যদি কেউ নিতে চায় এটার price রাখা যাবে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আবার এই যে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা টপ, এটা price পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি সাড়ে পাঁচ, এই একটা দেখতে পাচ্ছি
জি, এটার price পড়বে আপনার ছয় হাজার টাকা। ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা টপ, মাঝে মাঝে আবার ফুলের ডিজাইনও দেওয়া আছে, ঠিক আছে।
ছয় হাজার টাকা। আপনার কাছে ফিটিংস এর অ্যাভেলেবল।
হ্যাঁ, ফিটিংসে মালামাল আছে অ্যাভেলেবেল, আপনার কমোড বেসিন সব কটারই ফিটিংসে মালামাল যে যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, এই পাশে টপের কালেকশন দেখতে পাচ্ছি।
এই পাশে অনেক সুন্দর সুন্দর টপের কালেকশন আছে, অনেক বড় বড় দেখেন, এই যে গোল্ডেনের মধ্যে দেখেন ওভাল শেপের একটা টপ আছে, দেখেন অনেক সুন্দর। এটার price পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার।
হ্যাঁ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি ভাই, কালার উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে নিচেরটা আট হাজার।
এই যে এগুলো price আছে আপনার আট হাজার টাকা করে, এটা price আছে আট হাজার টাকা। এই যে একটা আছে, এটার price পড়বে আট হাজার টাকা।
ও আচ্ছা, আট হাজার,
আবার এই একটা গোল্ডেন আছে, এটার price পড়বে নয় হাজার টাকা, অনেক সুন্দর, ঠিক আছে।
নয় হাজার। ও আচ্ছা,
এটা পুরাটাই পুরো একবারে বাইশ ক্যারেট গোল্ড পুরো সম্পূর্ণ।
বাইশ ক্যারেট গোল্ড না?
হ্যাঁ, এই যে এটা price পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, এটা আট হাজার, এটা এটা হোয়াইট, এটা এটা ভিতরে হোয়াইট।
এই যে এটা ভিতরে হোয়াইট, কিন্তু ভিতরে ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ, এইটাও ভিতরে হোয়াইট, এটা price আট হাজার টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা।
এই স্টোন এটা price পড়বে ছয় হাজার টাকা, ওটাও ছয় হাজার টাকা।
ও আচ্ছা, এই যে ব্ল্যাক এর গুলা,
আবার এই যে ব্ল্যাক এর এই যে দুইটা মাল আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে, একবারে নৌকার মতন ডিজাইন। এটা price পড়বে আপনার মাত্র ছয় হাজার টাকা করে।
এটা বডিতে কিন্তু খাস কাটা।
হ্যাঁ, খাঁজ কাটা আছে, আপনার ডায়মন্ডের বিট দেওয়া আছে।
ও আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
জি, এই একটা টপ আছে, এটা price হবে পাঁচ হাজার টাকা।
ও আচ্ছা, তো মোটামুটি আপনার কাছে প্রচুর আমরা হচ্ছে কালেকশন গুলো দেখলাম ইউনিক টাইপের।
জি জি,
তো ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
দোকানের ঠিকানা আছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার তিন, এসএ ট্রেডার্স।
তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে বাথরুম ফিটিংস এর মালামাল চাচ্ছেন যে ইউনিক টাইপের এবং প্রিমিয়াম কোয়ালিটির মালামাল যেগুলো আছে মার্কেট থেকে নিতে গেলে দেখা গেল যে আপনার হচ্ছে পঁচিশ তিরিশ চল্লিশ পর্যন্ত হচ্ছে লাগতে পারে, সেখানে কিন্তু আপনারা মোটামুটি বিশ বাজেট রাখলে আপনারা এখানে আসে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।